নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening য়ে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মটন কষা রান্না করব এবং এই রান্নাটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে সব আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আমি এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, তার সাথে বড় পেঁয়াজ চারটে কুচিয়ে রেখেছি এবং দুটো পেঁয়াজ আমি বাটা রেখেছি, একটা টমেটো কুচি, তার সাথে আদা রসুন পেস্ট রেখেছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং তার সাথে পরিমাণ মতো তেল। এই উপকরণগুলো দিয়ে আমি মটন কষাটা রান্না করব। এখানে আমি দু চামচ রসুন বাটা এবং বড় চামচের এক চামচ আদা বাটা, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং তার সাথে পরিমাণ মতো লবণ আর চায়ের কাপের হাফ কাপ সরিষার তেল দিয়ে ভালো করে আপনারা এই মাংসটা ম্যারিনেট করে রেখে দেবেন এবং হাত দিয়ে একটু ভালো করে সব উপকরণগুলো দিয়ে মেখে রেখে দেবেন। আপনার হাতে যদি সময় থাকে আপনারা তিরিশ মিনিট রাখতে পারেন, তা না হলে দশ থেকে পনেরো মিনিট রাখলেই এই যে মশলাগুলো দিচ্ছি এগুলো কিন্তু ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে। এই মশলাটা যত মাংসের সাথে মিশে যাবে এই মটন কষা রান্নাটা কিন্তু তত সুস্বাদু হবে খেতে। তার জন্য আমরা দশ থেকে পনেরো মিনিট এটা মাখিয়ে রেখে দেব। তারপর কড়াতে বেশ কিছুটা তেল দিয়ে আলুগুলো ভেজে আমরা তুলে রাখব। আলুগুলো যখন লাল লাল হয়ে যাবে ভাজা, তখন আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পর কড়াতে আরও কিছুটা তেল দিয়ে আমি যে গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি এক টুকরো, লবঙ্গ চারটে, দুটো এলাচ, তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা, হাফ চামচ চিনি, এক চামচ ঘি, এই ফোড়নগুলো দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে ভালো করে ফোড়নটা দিয়ে একটু যে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, টমেটো রেখেছিলাম এবং আদা রসুন বাটা সবগুলো ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে ম্যারিনেট করা মাংসটা সেটা কড়াতে দিয়ে এবার আমাদের কিন্তু বেশ কিছুক্ষণ কষতে হবে, কেননা যে মশলাগুলো আমরা মাখিয়ে রেখেছিলাম সেটা যখন তেল ছাড়বে তখনই কিন্তু আমাদের এই মাংস কষাটা হয়ে যাবে, সেটা বুঝতে পারবো। এবং যখন আপনারা এই মাংসটা কষতে থাকবেন অল্প একটু জল দিতে থাকবেন, তাহলে মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসবে। এইভাবে আমরা মাংসটা একটু সময় নিয়ে কষতে থাকব।
মটন কষা একটু সময় নিয়েই করতে হবে আমাদের, তা নাহলে কিন্তু মশলার গন্ধ ছাড়বে। এখন আমার পুরোপুরি মাংসটা কিন্তু কষা হয়ে গেছে। প্রেশারের মধ্যে দিয়ে এবার আমি গ্যাসটা জোর ফ্লেমে দেব এবং পাঁচটা সিটি দেব। সিটি দেওয়ার পর গ্যাসটাকে আবার কমিয়ে রেখে দেব। কমিয়ে রাখার পর দশ মিনিট রেখে দেব। প্রেশারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা খুলে পরিবেশন করব। মাংসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, রান্না দেখেই বুঝতে পারছেন। আপনাদের যদি ভালো লাগে এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি।